এ শোনো, মেলা থেকে কি কিনেছিস?
সুপ্রভাত বন্ধুরা, একরাশ ভালোবাসা নিয়ে ওয়ান্ডারিং শুক্লা পরিবারে আজকে হচ্ছে সানডে সকাল, তোমাদের সাথে আমি তো আজকে সকালটা শুরু করলাম সাড়ে আটটা থেকে। চান করে পুজো করতে দেরি হয়ে গেল, অমাবস্যা তো, তো পুজো সকাল সকাল করতে হয়। এমনিতেও সকালে জিম থেকে এসে পুজো করি। তো সবাই ভালো আছো? আমি ভালো আছি। একটু ঠান্ডা লেগে গরম লেগে গেছে আইসক্রিম খেয়ে দিয়ে। তো আজকে সকালটা সানডে যেহেতু দাস বাজার গেছে, আমি একটু বাজার মানে রান্না করব, তো এইভাবেই শুরু করব। আমার সঙ্গে থেকে, আমার সাথে থেকে।
সকাল সকাল উঠেই চাউমিন রান্না করে নিচ্ছি, কারণ সেরকম একটা ফাস্টফুড খাওয়া হয় না। প্রসেস করা ফুড না খাওয়াই ভালো, যেটা প্যাকেট থেকে খোলা যায়। এটা ডায়েট চার্টের একদম প্রথম ব্যাপার। তো খুবই অল্প তেল দিয়ে আজকে একদম সপ্তাহের এন্ড, তাই জন্য কোনো সবজি নেই যে আমি ক্যাপসিকাম ইউজ করব বা কোনো সবজি ইউজ করব, কিছুই করিনি। সাধারণ ডিম দিয়ে রান্না করছি চাউমিন। আর চাউমিন রান্না করে বসে থাকবো আর কি, দাস এলে খাবো। তো দাস আসার অপেক্ষা করছি, দেখছি কলিং বেল বাজছে, দাস এসে গেছে, চিকেন এনেছে, একটা মাছের মাথা এনেছে, মুগ ডাল রাঁধবো বলে। আর এখানে বেলে মাছ, চিংড়ি মাছ, আর এনেছে শঙ্কর মাছ। শঙ্কর মাছটা খুব ভালো জানো তো, লিভারের জন্য, পেলেই নিয়ে আসে, একটু দাম এই মাছটার বাজারে, তো ভালো। নিয়ে এসছে কাতলা মাছ আর ডিম আর ইলিশ মাছের বাচ্চা কতগুলো নিয়ে এসেছে। বেশ দেখলাম বাচ্চাগুলো সুন্দর। তো রান্না করব নেক্সট দিন, আজ রান্না করব না। আর সবজি বাজারও নিয়ে এসেছে, ভাবছি খাবারটা খেয়ে নিই, তারপরে নয় সবজি বাজারটার দিকে যাব, তাই জন্য সবজিটা পরে গুছাবো। তো দাস এসে গেছে, এবার দুজনই চাউমিন, ওকে একটু বেশি দিয়েছি, আমি একটু কম খাবো। মাঝে সাঝে না এরকম ধরনের খাবার খেতে ভালোই লাগে। খুব তাড়াতাড়ি ওয়েটটা রিডিউস হচ্ছে বলে খাওয়ার দাওয়ারটা কমিয়ে দিয়েছি।
তো রান্না বসিয়ে দিয়েছি বালিশঙ্কর। মানে আমরা না মানে চট্টগ্রামের মানে ওপার বাংলার, আমরা অনেক কিছু রান্নাই খেতে জানি, তো সেগুলোই বেশ বুদ্ধি করে করে রান্না করি। আর দাসও প্রচণ্ড ফুডি, খেতে ভালোবাসে, বিভিন্ন সুন্দর গুছিয়ে গুছিয়ে বাজার নিয়ে আসে। এক সময় অনেকটা অনেকটা কষ্ট দিয়েছে এই লোকটা, আমায় এত কষ্ট দিয়েছে যেটা আমি এক্সপ্লেন করে হয়তো কাউকে বলতে পারবো না। হ্যাঁ, সবার সংসারে হয়, দুজন একসাথে থাকতে গেলে দুটো পরিবারের অনেক কিছু কম্প্রোমাইজ করে সংসার করতে হয়। তখন হচ্ছে এখন বুদ্ধিটা একটু পাকা সংসারে, তাই হয়তো অশান্তি আর হয় না। আর রিলেশনশিপে থাকতে গেলেও দেখবে একজন যদি খারাপ হয়ে থাকে, তাকে যদি তুমি বলো যে এগুলো খারাপ বা কিছু, সে সঙ্গে সঙ্গে দেখবে সোশ্যাল মিডিয়া বেছে নেবে, কিন্তু তোমার সাথে সম্পর্ক ব্রেকআপ করে যাবে। আর আমরা তো সংসার করছি, সেখানে তো ঝামেলা হতেই পারে বলো, ওয়াইফ হাজব্যান্ড। যাই হোক, রান্না করে নিয়েছি, বেশিটা ঝোলও না আর মানে মাখা মাখা একটু। আর করেছি ডিমের সে একটা কাঁচা তেলে রান্না করি সেটা। আর রান্না করে নিয়েছি কচুর শাক। জানো তো কচুর শাক খুব ফেভারেট, ওই লাল চিংড়ি দিয়ে কচুর শাকটা অন্যরকম হয়। দাঁড়াও আমরা খেয়ে দিয়ে একটু শুয়ে নিয়ে আবার আসছি। আবার আসছি কি বোন ফোন করেছে, দিদি উঠ উঠ, কেন না খুব জোরে বৃষ্টি হচ্ছে। প্রথম তো বিশ্বাস হয়নি, তারপরে তো বৃষ্টির মধ্যে লাইভে আসলাম। তো লাইভে বেশি কিছু লোক আসে না, যদিও তোমরা কুড়ি বাইশ জন যাও, নোটিফিকেশান যায়, প্লিজ একটু লাইভটা জয়েন করো। আমার ওয়াচ টাইমটা হয়নি, আমাদের আমরা ভাইরাল হওয়া অত সোজা নয়। তো যাই হোক, তারপরে মানে আমার কুকুরটা দেখো কি সুন্দর না বৃষ্টির মধ্যে বসে আছে। ওরা প্রচুর গরমটায় কষ্ট পেলে জানো, আমরা যতই ছায়া রাখার চেষ্টা করি, উঠানে জল দিয়ে দিয়ে রাখি, সেখানে গাড্ডা করে করে শুয়ে থাকে। মানে কি বলবো আর, খুব দুঃখ হয়। বেশ ঝড় বৃষ্টিটা হলো, মোটামুটি হলো আর কি, বৃষ্টিটা একটু জল জমে গেছে। তারপরে একটু শুয়ে নিলাম, লাইভ করে নিলাম, দাসের জন্য টিফিন করে নিলাম। ছোটো সোনাকে দেখো প্রথমে ঢুকে গোলা খাবে, ওকে আমি খুব মিস করবো, বাইরে পড়তে চলে যাবে জানো। দেখো এই যে ছোটো সোনা, আমি আর বোন গিয়েছিলাম। আর এটা হচ্ছে মন্দির। আজকে প্রত্যেক দিনই প্রায় কণিকা বা মধুমিতার সাথে যাই বলে আর আজকে আর ঢুকিনি ভেতরটা, কারণ জানো তো সাফোকেশনে অত ভিড়ে, মানে ভিড় মানে বুঝতে পারছো কতটা ভিড়। এখন শরীরে যেন সব কিছুই একটা প্রবলেম হচ্ছে। এই বেলুনগুলো না আমার খুব প্রিয় জানো। যাই হোক, এই দেখো বিভিন্ন রাইডার এসছে, সবাই চড়ছে। আগেও তোমাদের বিভিন্ন ব্লগে দেখাচ্ছি। এটা আজকে লাস্টের দিন মেলা, মানে মেলা শেষ, বোম ফোটার আগে মোটামুটি আমি বাইরে বেরিয়ে যাব। বোম ফোটাকে ভীষণ ভয় পাই। ফুচকার দোকান, সব দোকান, ছোটো সোনা আর টুম্পা মিলে তো দাঁড়িয়ে পড়েছে ফুচকা খাবে। আমাকে অনেকবার বললো যে পিসি ফুচকা খা, বা বোন বললো ফুচকা খা। <laughs> দেখো ফুচকা খা জানো কেমন খেতে হয়, দেখো কেমন খেলো। তারপরেই সব রাইডারগুলো দেখছি, মানে কি বলবো এত ভালো লাগে না, মানে নানা রকম অ্যাক্সিডেন্ট অবশ্যই হয়। আর দেখো দেখেছো ফুচকা, ফুচকা কত রকম হয় খাচ্ছে। তারপরে আমরা আস্তে আস্তে সব দেখে বাইরে বেরোবো। তো মেলা থেকে বেরোবো বলছিলাম, বেরিয়ে স্যুপের দোকানে চলে গেছিলাম, চিকেন পকোড়া আর স্যুপ।
যাই হোক, খেয়েছি একটা চিকেন পকোড়া, অনেক দিন পরে আমি খেলাম। ঘরে বানানো খেলে কোনো অবজেকশন। দেখছো, দেখো তোমরা দেখতে পাচ্ছ কি করেছে কেসটা, এতগুলো ক্লিপ কিনে নিয়েছে জানো। তারপরে ঘরে আসার পরে লোবোকে এই যে প্রজাপতি
এনেছে, লোবোকে পরিয়ে দিয়েছে, আর লোবো বারবার ওটাকে খুলে দিচ্ছে জানো। লোবর না অনেক বয়স হয়ে যাচ্ছে, এই একটা ধাক্কা আমরা আবার সবাই খাবো। দেখছো মাথার মধ্যে বল দিলে ক্লিপ পরিয়ে যা যা কিনেছে সব ওকে পড়াচ্ছে। এই দেখো, এই জামাটা বাড়ি এসেছি, এই জামাটা বৌদি দিয়েছে, আর এই গেঞ্জিটা মিন্ত্রা থেকে আমি কিনেছি, আর বৌদি এটা নিয়েছে, এটা নশো টাকা নিয়েছে। কটনের ভীষণ ভালো সেল যাচ্ছে, তোমরাও কিনতে পারো।
তো ভাইজিকে নিয়ে গেছিলাম, বোন গেছিল। তো কিছু মানুষের ব্যবহারে অনেক খারাপ লাগে, দেখে শুনে মিশতে হবে মানুষজনের সাথে। আর খুব ঘুরলাম, ওখানে বোম ফাটা শুরু হয়েছে, মানে আমি থাকবো না, বোম এত ভয় পাই। বেশ ভালো জীবন চলে যাচ্ছে, একটু একটু মাঝখানে ডিস্টার্ব হয়ে যায়, মাথাটা খারাপ হয়ে যায় তো ডিস্টার্ব হয়ে যায়। আজকে হাজব্যান্ডকে জিজ্ঞেস করছি, জানো আমার কিছু ভালো লাগে না, আমার মাথাটা কেন ডিস্টার্ব লাগে, কেন মন খারাপ লাগে আমি নিজেও বুঝি না। আজকে আমার বরকে আমি বলছি। তো যাই হোক, তো খুব ভালো, একটু স্যুপ খেয়ে আসলাম, আর খাবো না। এসে দাসের সিদ্ধ বসিয়েছি, খাবে দাস, ডিম আলু ডাল সিদ্ধ করে ভাতের সাথে খাবে। আর কাল সকালে অবশ্যই জিম যাব, আর অ্যাবসেন্ট করা যাবে না। একটু বৃষ্টি হয়ে গেছে মানে যাবো, কিন্তু জানো তো জ্বালাটা কমেনি, চোখ মুখগুলো দেখছো কেমন ফুলে গেছে। আমি সত্যি ভালো নেই, কেন কি কারণে ভালো নেই আমার নিজের কাছেই অজানা, যে আমি কি ভাবছি, কেন আমি ভালো নেই। ফুলদানি কিনেছি, তারপরে বৌদি ভিডিওতে দেওয়া থাকবে, মিন্ত্রা থেকে একটা অর্ডার করে দিয়েছে চুড়িদার, জন্মদিনে বোন একটা ব্যাগ দিয়েছে। তো আর দাস আমাকে কি দিয়েছে এটা আমি বলবো না, একদিন যখন সব গুছানো হয়ে যাবে বলবো, খুব তাড়াতাড়ি বলবো, গুছানো হয়ে যাবে তারপরে আমি বলবো জন্মদিনে আমি কি কি ওর টাকা দিয়ে কিনে নিয়েছি, এক একটা বলবো আর দেখাবো। আর একটা জিনিসও কিনেছি দেখাবো। সব টাকাই তো দাস এনে আমার হাতে দিয়ে দেয়। আমি এদিকে খুব সুখী জানো তো, কোনো দিন কোনো জিনিসের হিসাব আমার দাস আমার থেকে কোনো দিন চায়নি। ও জানে যে আমি কোনো ভুল পথে এক টাকাও কাউকে দেবও না, আর দিয়ে থাকলেও সেরকমই জায়গায় দেবো যেটা দুঃখ পেয়ে বা কিছু যার উপকারে লাগবে। তাই আমি খুব খুশি আমার সংসারে। তো দাসকে খেতে দেবো, রাত হয়ে গেছে, একটা ফুলদানি কিনে এনেছি, দাঁড়া দাঁড়া দেখাই। এই দেখো, এইসব জিনিস আমি কিনতে যাই। আমি যেমন ঘর গুছাতে ভালোবাসি, আমার হাজবেন্ডও ওরকম ঘর গুছাতে ও ভালোবাসে। তো যাই হোক, শুভরাত্রি, ভালো থাকবে। আজকে বৃষ্টি হয়েছিল আর আমার চলছে না একটা ভিডিও, তো জানি না রিচ ডাউন কিনা, তো প্লিজ আমার ব্লগগুলোকে শেয়ার করে দিও। শুভরাত্রি।